হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো। খুবই সুন্দর একজাস্ট সালোয়ার করা থাকবে, সালোয়ার প্যানেলেও খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে, হাতায়ও কাজ করা থাকবে, আবার খুব সুন্দর হচ্ছে গলাতে কাজ করা থাকবে। খুব সুন্দর অল ওভার কাজের ভিতরে টু পিস গুলো পেয়ে যাবেন একেবারে পানির প্রাইজে। যারা এই ধরনের টু পিস নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিচ্ছেন, two piece, one piece, tops collection, three piece collection, ready unready সব ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনারা যদি কোনো ড্রেস অর্ডার দিয়ে বানাতে চান বিগ কোয়ান্টিটির আপনাদের ব্র্যান্ড শপ দিয়ে, সেগুলোর জন্য আমাদের কাছে নক দিতে পারেন। তো আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর যদি সম্ভব না হয়, আসতে সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আপনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট দেখে শুনে বুঝে রাখতে পারবেন। এসে বিশটা প্রোডাক্ট দেখে আপনি পাঁচটা প্রোডাক্ট নিতে পারবেন, যে যেভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারবেন। কিন্তু পাইকারি পাঁচটা বলতে আমি পাঁচটা ড্রেসের কথা বলিনি, পাঁচ রকম আইটেমের কথা বলেছি। আমাদের এখানে হাজারো রকমের কালেকশন আছে, tops, western dress, two piece, kurti, বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন টপস, কুর্তি যেগুলো আছে, লিলেনের আছে, অ্যালেক্সের আছে, সফট জর্জেটের ভিতরে আছে, যে যেরকম চাহিদা চাচ্ছেন গ্রাম গঞ্জে শহরে ব্র্যান্ড শপে যে যেখানে বসে ব্যবসা করতে চাচ্ছেন তারাই কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। আর আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী খুব সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস যে কোনো ড্রেস আইটেম বানাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু বিগ কোয়ান্টিটি বানিয়ে নিতে হবে। যারা দেশের বাইরে আছে তারা প্রচুর অর্ডার দিচ্ছে, দেশের ভিতরে অর্ডার দিচ্ছে, কারণ বাংলাদেশের ভিতরে বা ঢাকার ভিতরে যেই পাইকারি শপগুলো আছে, ঢাকা ছাড়াও যেখানে পাইকারি শপগুলো আছে, পাইকারি মার্কেট গুলো আছে, ওখানেও আমাদের প্রচুর প্রোডাক্ট চলে যায়। তো পাইকারি মার্কেট থেকে আরো অনেক কম প্রাইজে পেতে হলে আমাদের কাছে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে তো বলেই দিলাম, চলে আসলে আমাদের সব ধরনের কালেকশন দেখতে পারবেন। আপনারা আমাদের সব কারখানা, গোডাউন সবকিছু ভিজিট করতে পারবেন। সবাই চলে আসবেন। একটা ভিডিওতে সব সম্ভব না, একটা ভিডিওতে হয়তো দুই চারটা আইটেম দেখানো সম্ভব হয়, আর অত কিছু সম্ভব হয় না। তবু আমরা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন আমরা কি ধরনের প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই সুন্দর সুন্দর টু পিস গুলোর হোলসেল প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন চারশো নব্বই টাকায়। বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন পাঁচশো বিশ টাকা টু পিস মাত্র চারশো নব্বই টাকা। কালার, রং ফুল গ্যারান্টি, নিচেও কিন্তু খুব কাজ করা, এগুলো ফ্রি সাইজের চিকন মোটা কিন্তু সবাই এগুলা পরতে পারে। আর প্রিন্ট গুলো কিন্তু হচ্ছে জয়পুরি প্রিন্টের উপরে খুব সুন্দর টু পিস কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করেন।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, আদার্স বাংলাদেশের বাহিরেও প্রোডাক্ট নিতে পারবেন। নেক্সট আর অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন চলে এসেছে, লং কুর্তি টু পিস, সেগুলো দেখাই দিব। খুব সুন্দর সুন্দর থ্রি পিস চলে এসেছে, সেগুলো দেখাই দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন। খোদা হাফেজ।